দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন ৮১৮৯৯২৫৯১১৩৯৩৮ নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আপনাকে ধন্যবাদ।
আক্ষরিক অর্থে বিনিয়োগকারীরা কিন্তু বেশ হতাশ। আমরা নির্বাচন পরবর্তী দেখেছিলাম প্রায় ৫০০ পয়েন্টের মতো একটা উত্থান ছিল, সেটা কিন্তু গত এক মাসে কিন্তু কমেও গিয়েছে। তো আমরা যদি আজকের বাজারটা দেখি, দেখবো যে ১৬১ কোটি টাকা টার্নওভার এবং লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে ২২০টি কোম্পানি কিন্তু দরপতন হয়েছে। তো সার্বিকভাবে কিভাবে দেখছেন, সমস্যাটা কোথায় আসলে বাজারে?
একেবারে প্রাথমিক সমস্যা হলো বাজারে তারল্যের প্রচণ্ড অভাব এবং বিনিয়োগকারীদের আস্থার সংকট।
তারল্য সংকট, আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্থা সংকট, আচ্ছা
তো এই দুটো একটার সাথে একটা সম্পৃক্ত।
আচ্ছা,
তারল্য সংকটের প্রধান কারণ হলো
হুম হুম,
আমাদের সামষ্টিক অর্থনৈতিক এবং আর্থিক খাতের সুশাসনগত।
আচ্ছা, হুম হুম,
সামষ্টিক অর্থনৈতিক কারণটা একটু আগে ব্যাখ্যা করি।
আচ্ছা,
সেটা হলো আমাদের গত 2 বছর আমাদের এক্সটার্নাল অ্যাকাউন্ট ইমব্যালেন্স এইটা বহুগুণে বৃদ্ধি পেয়েছে।
হুম হুম হুম, আচ্ছা,
আমাদের আপনি যদি গত অর্থ বছরের দিকে দৃষ্টিপাত করেন দেখবেন যে আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট এটা $10 বিলিয়ন বেশি হয়েছে, যেটা এই বছর হ্রাস পেলেও মানে ইতিপূর্বে 10 বছরের তুলনায় এবারও অনেক বেশি হবে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে মানে একটা দেশের অর্থনীতিতে, সামষ্টিক অর্থনীতিতে যখন এই কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট এরকম বহুগুণ বৃদ্ধি পায়, সেখানে সেন্ট্রাল ব্যাংকের এক্সচেঞ্জ রেটকে সাপোর্ট দেওয়ার জন্য তাদের রিজার্ভ সেল করতে হয়, মানে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ সেল করতে হয়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এবং সেই রিজার্ভ সেল করে, যখন সেল করে in order to support exchange rate, তখন মানি মার্কেট থেকে তারল্য সেন্ট্রাল ব্যাংকে চলে যায়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারল্য সংকটের মানে সাম্প্রতিক যে তারল্য সংকট যেটা, তার একটা মূল কারণই হলো মানে এই সামষ্টিক অর্থনৈতিক ইমব্যালেন্স যেটা, এবং এই রিজার্ভ ডিপ্লেশনের কারণে মানে রিজার্ভ গ্রোথ হয় নাই।
হুম হুম হুম
গত 3 বছর যাবৎ রিজার্ভ আমাদের $32 বিলিয়ন আছে।
হুম হুম,
এই যে গ্রোথ না হওয়াটাই হলো সেন্ট্রাল ব্যাংকের মানে interventions in the foreign exchange market, এবং তাতে করে মানে আর্থিক খাতের আপনার লোনাবিলিটি যেটা আছে, মানে ঋণ দান ক্ষমতা যেটা, সেটা ব্যাপকভাবে খর্ব হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
দ্বিতীয়টা হলো মানে গভর্নেন্স রিলেটেড।
আচ্ছা, গভর্নেন্সের ব্যাপারে আসবো, একটা ফোন নিয়ে আসি আমরা।
জি,
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো, দুঃখিত, আপনি আবার ট্রাই করুন। গভর্নেন্স নিয়ে বলছিলেন, আমরা দেখি আসলে অডিট রিপোর্ট যেটা হয় তারপর আসলে ওইভাবে আস্থা আমরা রাখতে পারি না। কেন পারি না আসলে, কিভাবে রাখা যায়, কি করা উচিত এই জন্য?
এই কারণটা তো আমাদের মানে দীর্ঘদিনের একটা বড় স্ট্রাকচারাল প্রবলেম, মানে নিরীক্ষা প্রতিবেদন মানে অডিট রিপোর্ট এবং অডিটেড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস, নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন, এই দুটোই বিনিয়োগকারীরা মানে বিশ্বাস করে না, তাদের কোনো আস্থা নাই, তাদের কোনো ট্রাস্ট নাই।
হুম হুম হ্যাঁ, অডিট রিপোর্ট সেটাই। হুম হুম প্রতিবেদন। আচ্ছা।
এই যে বিশ্বাস না থাকার একটা বড় কারণ হলো অডিট কমিটি যেগুলো আছে কোম্পানিগুলোতে, এই অডিট কমিটিগুলো স্বাধীনভাবে কাজ করছে না।
হুম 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 আচ্ছা।
অডিট কমিটিতে যারা চেয়ারম্যান এবং মেম্বার হিসেবে ভূমিকা পালন করে এরা যথেষ্ট স্বাধীন না, এরা বিভিন্ন কোম্পানির বোর্ডের পাওয়ারফুল বিনিয়োগকারীদের মানে আস্থাভাজন, এবং এরা অনেক সময় অসত্য অথবা মিসলিডিং ইনফরমেশন প্রোডাকশনের মাধ্যমে বিনিয়োগকারীদের হয়রানি করে এবং মিসলিড করে, এবং অনেক সময় ইপিএস।
হুম আচ্ছা। হুম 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 আমরা ঠিক এখানে আসবো, ছোট্ট একটা ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো, জি আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন যে 2010-এ যে শেয়ার মার্কেট এত খারাপ ছিল, তার চেয়ে তো এখন বর্তমানে আরো খারাপ। তাহলে কি 2010-এ যারা শেয়ার বাজারকে ধ্বংস করছে তারা কি ফিরে আবার সক্রিয় হয়েছে শেয়ার বাজারে? এটা আমার।
আপনাকে অনেক ধন্যবাদ। অনেক হতাশা থেকে বলছেন যে 2010-এ তো আমরা একটা ধস দেখেছি, তার চেয়ে তো খারাপ অবস্থা নাকি এখন যাচ্ছে।
জি না, আমরা সেই মৌলিক বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম।
তো
একটা হলো যে সামষ্টিক অর্থনীতিগত কারণ, আর একটা বলছিলাম আমরা মানে এই যে আপনার কর্পোরেট গভর্নেন্স, নিরীক্ষা প্রতিবেদন, তারপরে আর্থিক প্রতিবেদনের অস্বচ্ছতা এবং ল্যাক অফ রিলায়েবিলিটি।
হুম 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 আমরা দেখি যে এক কোয়ার্টারে -5 টাকা, পরের কোয়ার্টারে +5 টাকা ইপিএস আমরা দেখি, রাতারাতি চেঞ্জ হয়ে যায়।
সবচেয়ে বড় অ্যানোমালিটা হয় কোথায় জানেন?
হ্যাঁ
যখন কোনো কোম্পানি আইপিওতে আসে, মানে আইপিওতে আসার আগে হঠাৎ মানে একটা কোম্পানির আর্থিক মানে অবস্থা এবং তার ফলাফল সবকিছু খুব রোজি হয়ে যায়।
একদম, মানে সব দিক থেকেই খুব ভালো থাকে। হ্যাঁ একদম।
মানে দেখা যায় যে ইতিপূর্বের 5 বছরে তার ইপিএস ছিল 1 টাকা, আইপিওতে আসার 1-2 বছর আগে থেকে সেটা 3 টাকা, 4 টাকা, 5 টাকা হয়ে গেছে।
হুম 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 একদম একদম।
এবং এতে করে আইপিওতে যে কোম্পানিগুলো আসে এদের অতি মূল্যায়ন ঘটে।
হুম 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 হুম
দেখবেন গত 10 বছরে যে কোম্পানিগুলো আইপিওর মাধ্যমে তালিকাভুক্ত হয়েছে এর 2/3 অথবা 3/4, মানে 75%-এর বেশি তারা এখন তাদের অফার প্রাইসের অনেক নিচে ট্রেডিং হচ্ছে, এবং 1/3 অফ দেম তারা ইনসলভেন্ট হয়ে গেছে।
হুম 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 অনেক নিচে, একদম। আমার মনে হয় সবগুলোই মনে হয় যে প্রাইসে আসছিল তার থেকে নিচেই ট্রেড হচ্ছে আসলে।
জি, তাহলে প্রশ্ন হলো যে এই আইপিওতে এত বাজে কোম্পানির আসার কারণ কি?
হ্যাঁ, আমি আইপিওর ব্যাপারে কথা বলবো, আরেকটা ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো,
শেয়ার মার্কেটের অবস্থা খারাপ, ব্যাংকের অবস্থা খারাপ,
জি আপনি আপনার প্রশ্নটি করুন, আমরা শুনতে পাচ্ছি। জি হ্যালো,
রিজার্ভও কমে যাচ্ছে। সরকারের উন্নয়নের বলি তো আমার কাছে মনে হয় যে ফাঁকা ফাঁকা বলি এটা উন্নয়নের গল্পগুলা।
আপনাকে অনেক ধন্যবাদ। মানে সব জায়গায় উন্নয়ন হচ্ছে আমরা দেখছি, কিন্তু শেয়ার বাজারে প্রতিফলনটা কতখানি?
আমি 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 একটু বলতে চাই, আসলে আমি একটু বলতে চাই যে আমাদের দেশের রিয়াল ইকোনমি যে চেঞ্জ, আমাদের ইকোনমিক গ্রোথ পারফরমেন্স যেটা, আমাদের সোশ্যাল ডেভেলপমেন্ট যেগুলো হয়েছে, আমাদের ইকোনমিক ভালনারেবিলিটিতে যে সাস্টেইন ডিক্লাইন যেগুলো হয়েছে, এগুলো সব বাস্তব সত্য, এগুলো নিয়ে দ্বিমত করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
2008 সালে বাংলাদেশের পার ক্যাপিটা জিডিপি ছিল $576, সেটা এখন $1950 উন্নীত হয়েছে।
হুম হুম। আচ্ছা, একদম।
এই যে সাস্টেইন ইকোনমিক মানে ইমপ্রুভমেন্ট যেটা হয়েছে, চেঞ্জ যেটা হয়েছে, এইটাই this is the fact.
হুম হুম। একদম।
এটাকে অস্বীকার করলে অসত্য বলা হবে। ইভেন আমাদের human capital development, enrolment, maternal যে মরবিডিটি ছিল, তারপরে বিভিন্ন যে সোশ্যাল ইন্ডিকেটর, ইভেন আমাদের ইকোনমিক ভালনারেবিলিটি যে বিভিন্ন সূচকগুলো আছে, সেখানেও কিন্তু বাংলাদেশের গেইন কিন্তু ব্রড বেসড, এবং যে কারণে জাতিসংঘ কিন্তু বাংলাদেশকে 2024 সালে বাংলাদেশ ডেভেলপিং কান্ট্রিতে উন্নীত হবে এরকম একটা ফোরকাস্ট তারা দিয়ে রাখছে আর কি।
বেশ ভালো অবস্থানে কিন্তু হ্যাঁ। হুম। সেই প্রত্যাশা তারা করছে।
হ্যাঁ,
না সেটাই। আমরা এসব বিষয়ে আরো কথা বলবো, একটা ফোন নিয়ে আমরা বিরতিতে যাব। হ্যাঁ দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি, আমার নাম আব্দুল রশিদ। আমার প্রশ্নটা হলো ভাই, যে এইভাবে আর কতদিন চলতে পারে? অর্থমন্ত্রী সেদিন টেবিল চাপড়িয়ে বললেন যে আমার চ্যালেঞ্জ, তা এই চ্যালেঞ্জ করার পরের থেকে কয়শো পয়েন্ট পড়ছে এ পর্যন্ত? এই দেশে কি আসলে এই সার্চ কমিটি করে করে কি এই ব্যাক করে গয়টাকে ডেকে আইনা আইনা জায়গায় জায়গায় বসাইছে নাকি? এই শেয়ার বাজারের মানুষগুলা কি মানুষ না? হ্যাঁ, এদেরকে এইভাবে।
দর্শক আপনাকে অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। আসলে আমরা এটা উত্তর দেব, ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন মেট্রো সেম সিমেন্টের সৌজন্যে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমানের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমরা আলোচনায় ফিরব, তার আগে একটি ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে ইপিএস, হ্যাঁ, আমার বাড়ি নড়াইলে, বুঝলেন, গ্রেটার যশোরের একটা জেলা নড়াইল, বুঝতে পারছেন?
জি জি, আপনার প্রশ্নটি করুন। ইপিএস, তারপরে
আচ্ছা, এখন আমি বলতেছি যে ইপিএস, আমরা তো এখানে কাগজ ছাড়া অন্য কোনো ইয়ে পাই না, বুঝলেন? খবরের কাগজে দেখি, ফিনান্সিয়াল এক্সপ্রেসে একভাবে দেয়, হ্যাঁ, ধরেন Dutch Bangla bank financial express দেখাচ্ছে 21 টাকা, সেখানে ওই শেয়ার বীজ ইদানিং তো ওই আপনার প্রথম আলো ইত্তেফাক এগুলোতে আবার শেয়ারের খবর টবর খুব একটা দেয় না, হ্যাঁ, তো শেয়ার বীজে দেয়, আর হচ্ছে তো আপনার ফিনান্সিয়াল এক্সপ্রেসে, তো ফিনান্সিয়াল এক্সপ্রেস দেখাচ্ছে 21 টাকা আর ইয়ে দেখাচ্ছে 12 টাকা।
শেয়ার বিজ।
দর্শক, আমরা বুঝতে পেরেছি, আপনাকে অনেক ধন্যবাদ।
এখন আমরা কোনটা বিশ্বাস?
উনি বলছিলেন যে উনি মিডিয়ার মাধ্যমে ইপিএস গুলো দেখেন, তো এরকমটা কি হওয়ার কথা?
আমি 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 বিনিয়োগকারী ভাইকে বলবো যে আপনি ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইট আছে, সেখানে ওদের পাবলিশড অ্যানুয়াল রিপোর্ট আছে এবং তাদের অফিসিয়াল ডিসক্লোজার আছে, আপনি সেটা দেখেন।
হ্যাঁ, সেটাই। হুম হুম হুম। আচ্ছা, ইপিএস তো দুইভাবে দেয়, ডাইলুটেড, ডাইলুটেড ছাড়া, এরকমও কি হতে পারে ওখানে? এই জন্য কি একটু, আচ্ছা, এরকম তো কোনো, সেটাই সেটাই।
বাট ডাচ বাংলা ব্যাংকের এখন it would be same now. জি
আচ্ছা, আরেকজন বিনিয়োগকারী বলছিলেন যে অর্থমন্ত্রীর প্রতি আসলে অনেক প্রত্যাশা ছিল, এখনো আছে আসলে, এবং অর্থমন্ত্রী কিন্তু পজিটিভ মার্কেট নিয়ে, তো কেন এই অবস্থা?
জি,
আমরা এটার অ্যান্সার শুনুন, তার আগে আরেকটি ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো,
আপনি উনি বলতেছেন যে অডিটরদের ব্যাপার নিয়ে, কিন্তু বোর্ডে তো ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরগুলি যে নেয় তাদের কোনো ভূমিকা নেই।
ঠিক।
এক দ্বিতীয় কথা হচ্ছে যেমন ধরো মার্কেটের যে মিউচুয়াল ফান্ডের যে টাকাগুলি মালিকরা নিচ্ছে, তারা আপনারা এফডি করে রাখি দিচ্ছে 10% নেয়, আপনার ওই যে ক্লায়েন্টদের দেয় আপনার RIU মানে বোনাস শেয়ার। তো এইভাবে তো মার্কেট হয় না। যেমন ধরেন ব্যাংকে লাভ করে মনে করেন প্রায় 1000 কোটি টাকা সাউথ ইস্ট ব্যাংক দিয়ে দিলে আপনার 10% বোনাস। তো এগুলি তো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দেখবে, এগুলি না দেখলে তো জিন্দেগি তো।
দর্শক অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এখান থেকে একটু শুরু করি, আসলে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর আসলে তাদের ভূমিকাটাকে আপনি কিভাবে দেখেন?
আমি বলেছিলাম যে স্বাধীন পরিচালকরা নামে স্বাধীন, তারা আসলে পরাধীন, তারা স্বাধীনতা এক্সারসাইজ করতে পারে না।
নামের সাথে পরাধীন। আচ্ছা।
তারা ওখানে যায় বিভিন্ন সম্পর্কের খাতিরে যায়, তাদের সাথে অনেকের সাথে, সবার সাথে না হলেও অনেক স্বাধীন পরিচালকের সাথে কোম্পানির পাওয়ারফুল বিনিয়োগকারী যারা, শেয়ার হোল্ডার যারা, ফ্যামিলি মেম্বার যারা, তাদের সাথে একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক বিরাজ করে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম। হুম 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 হুম।
এই যে মানে স্বাধীনতার অভাব, তাতেই এই অডিট কমিটিগুলো ব্যর্থতায় পর্যবসিত হয়েছে এবং অডিটেড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস এইটা বিনিয়োগকারীদের সঠিক তথ্য পরিবেশনে ব্যর্থ হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং এইখানেই কিন্তু দেখেন একটা গুণগত পরিবর্তন আনয়নের জন্য মানে বাংলাদেশ গভর্নমেন্ট ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের মতন একটা ওয়াচ ডগ নিয়ে এসছে।
হুম হুম হুম।
আনফর্চুনেটলি মানে গত 4 বছর হয়ে গেলেও এই ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের আমরা কোনো উপস্থিতি দেখতে পাচ্ছি না, কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না, কোনো কার্যকর ভূমিকা দেখতে পাচ্ছি না।
কোনো কার্যকারিতা দেখছি না আমরা, সেটাই।
এই যে বাংলাদেশের একটা বড় প্রবলেমই হলো, একটা প্রতিষ্ঠান হয় মানে সমাজ পরিবর্তনের জন্য বা কর্পোরেট সুশাসন ফিরিয়ে আনার জন্য, কিন্তু সেই প্রতিষ্ঠানটা মানে কার্যত মানে আমি বলবো অকার্যকর রয়েছে।
হুম হুম। হুম হুম।
আসলে তারা সার্ভিস ডেলিভার করতে পারে না, তারা সুশাসন ফিরিয়ে আনতে পারে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
মানে এন্টায়ার কর্পোরেট গভর্নেন্স আনয়নে এই ফিনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের কিন্তু একটা ম্যাসিভ ভূমিকা আছে। Accounting rules, accounting standards, auditing স্ট্যান্ডার্ডসগুলো formulate করা এবং এনফোর্সমেন্টে আমরা সেই জায়গাতে সক্ষমতা বিনির্মাণ এখনও দেখতে পারছি না। এটা একটা হতাশার কারণ। আর একটা জিনিস, যে কথাটা বিভিন্ন প্রশ্নকারীর, আমাদের বিনিয়োগকারীর প্রশ্ন থেকে বেরিয়ে আসছে যে মার্কেটের তো পোটেনশিয়াল আছে, 300 কোটি টাকা, 400 কোটি টাকা তো এটা তো মার্কেটের পোটেনশিয়াল না।
হুম অবশ্যই।
বাংলাদেশের স্টক মার্কেটে টার্নওভার হওয়া উচিত 3000 কোটি টাকা দৈনিক।
হুম হুম।
তো সেই যে মানে বিশাল সম্ভাবনা, সেই সম্ভাবনা আমরা কেন অ্যাচিভ করতে পারছি না? এবং সেখানে সরকারের প্রতি, বিশেষ করে আমাদের মাননীয় মানে অর্থমন্ত্রীর প্রতি বিনিয়োগকারীদের একটা ব্যাপক মানে এক্সপেকটেশন সৃষ্টি হয়েছে নির্বাচনের পরে।
সেটাই। অর্থমন্ত্রী। হ্যাঁ, অনেক প্রত্যাশা এবং সে নিজেও কিন্তু অনেক পজিটিভ আসলে।
এবং আপনি দেখবেন যে 2019 সালের শুরুতে কিন্তু এই এক্সপেকটেশন থেকেই মার্কেটে একটা বড় পরিবর্তন, 1200 কোটি টাকার মতো টার্নওভার হয়েছিল।
হ্যাঁ। হুম হুম হুম। প্রায় 500 পয়েন্টের মতো বেড়ে গিয়েছিল। হ্যাঁ, টার্নওভারও ভালো হচ্ছিল।
তো আমি বলবো যে এই এক্সপেকটেশনটা খুবই যথার্থ।
হুম হুম হুম।
আমি অর্থমন্ত্রীর দোষ দিতে চাই না, ওনারও তো মানে he cannot change everything মানে ইন মান্থস, বাট পরিবর্তনের দাবিটা কিন্তু ব্যাপক এবং সেটা শুরু হতে হবে 2-3 জায়গায়।
রাতারাতি তো আসলে চেঞ্জ হয়ে যাবে না। হুম হুম।
এক হলো যে মানে কর্পোরেট সুশাসন ফিরিয়ে আনতে হবে এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং স্টক এক্সচেঞ্জের যে গভর্নেন্স কাঠামো যেটা আছে, সেখানে যে গুণগত মান আছে, সেখানে ব্যাপক পরিবর্তন খুব জরুরি এবং তাতে বিনিয়োগকারীদের মধ্যে আস্থা সৃষ্টি হবে, নতুন তারল্য ফিরে আসবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। মানে যেটা খুবই দরকার আস্থা আসলে, একদম।
আর একটা কারণ আমি শুরুতেই বলেছিলাম যে সামষ্টিক অর্থনীতিগত যে ইমব্যালেন্স চলছে, সেই ইমব্যালেন্স যদি সংশোধন করা না যায় তাহলে কিন্তু তারল্য সংকট অব্যাহত থাকবে।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম। একদম।
মানে আমার এখানে সুস্পষ্ট সাজেশন হলো যে মুদ্রার সরবরাহ বাড়াতে হবে এবং এই তারল্য সংকট, সুদের হার কমিয়ে আনতে হবে এবং ব্যাংক এবং আর্থিক খাতসমূহে তারল্য সংকট মানে দূরীভূত করতে হবে।
হুম হুম হুম।
এবং সেইটা করতে গেলে আর্থিক খাতের গভর্নেন্সের যে সংকটটা আছে, ডাইরেক্টেড ক্রেডিট দেওয়ার যে কালচার সৃষ্টি হয়েছে, সেখান থেকে আমাদের সরে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
মানে আমরা যদি লোন ইন্টারমিডিয়েশন কার্যক্রমে ব্যাপক গুণগত পরিবর্তন, স্বচ্ছতা, জবাবদিহিতা সৃষ্টি করতে না পারি, ব্যাংকের ম্যানেজমেন্টের সাথে ব্যাংকের পরিচালনা পর্ষদের যদি আমরা সেপারেশন করতে না পারি এবং ফ্যামিলি মেম্বারদের পাওয়ারফুল বিনিয়োগকারীদের দৌরাত্ম্য যদি আমরা কন্ট্রোল না করতে পারি, তাহলে কিন্তু আর্থিক খাতের এই অ্যাসেট কোয়ালিটি যেটার ব্যাপক অবনমন হয়েছে বিগত মানে 4-5 বছরে, এই যে ডিক্লাইন, এই ডিক্লাইন কিন্তু বন্ধ করা যাবে না।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
এবং যত বেশি নন পারফর্মিং অ্যাসেট সৃষ্টি হবে, যত বেশি প্রবলেম অ্যাসেট সৃষ্টি হবে, তত বেশি আর্থিক খাতের তারল্য এবং সক্ষমতা হ্রাস পাবে এবং এর কিন্তু মানে ইনএভিটেবল কনসিকুয়েন্স পড়ে বাংলাদেশের স্টক মার্কেটের উপরে।
হুম হুম। আচ্ছা। আরেকজন বলছেন যে মিউচুয়াল ফান্ড মানে এই সেক্টরটা নিয়ে অনেক হতাশ আসলে, মানে তারা বোনাস দিচ্ছে, আরআই ইস্যু করছে, মানে কিভাবে দেখছেন আপনি?
এটার আমি বিনিয়োগকারী ভাইয়ের সাথে একেবারেই একমত।
হুম hmm hmm
Mutual fund was suppose to be মানে was suppose to be more মানে রিস্ক ফ্রি না হলেও মানে almost risk free investment instruments, যেখানে পেনশনাররা, যেখানে সিনিয়র সিটিজেনরা বিনিয়োগ করবে এবং এই মিউচুয়াল ফান্ড ম্যানেজ করবে কারা?
hmm হুম হুম। একদম। হুম হুম। হুম হুম।
যারা শিক্ষিত ম্যানেজাররা, মিউচুয়াল ফান্ড ম্যানেজার, যারা স্টক মার্কেট, Capital Market অপারেশনসের সাথে দীর্ঘদিন সম্পৃক্ত ছিল, কাজ করেছে।
হুম হুম হুম। সেটাই। হুম হুম হুম। হুম।
বাংলাদেশে মিউচুয়াল ফান্ড এগুলোর পারফরমেন্স হলো ওয়ার্স দেন ইভেন individual investors. মানে এই মিউচুয়াল ফান্ড এর গভর্নেন্সে আমাদের মানে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মানে ব্যাপক মানে গাফেলতি এবং আমি বলবো যে দীনতা আছে। মিউচুয়াল ফান্ড ম্যানেজাররা তারা ফান্ডের তছরূপ করেছে। মিউচুয়াল ফান্ড ম্যানেজাররা তারা মানে open end mutual fund, close end mutual ফান্ডগুলোকে open and করেছে, মানে বিনিয়োগকারীদেরকে তারা বিপদগামী করেছে।
ওপেন করে দিয়েছে, সেটাই। হুম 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 হুম
তারা বিনিয়োগকারীদের কোনো রিটার্ন ফেরত দিতে পারে নাই। তারা যে 10%, 15% বা 20% একটা সাস্টেনেবল রিটার্ন এক্সপেক্ট করেছিল মিউচুয়াল ফান্ড থেকে, সেখানে তারা ব্যাপকভাবে ব্যর্থ হয়েছে।
সেটাই আমরা
এবং এতে করে ওই সিনিয়র সিটিজেন পেনশনাররা যারা মার্কেটে ব্যাপক তারল্য সরবরাহ করতে পারত, তারা মার্কেট থেকে বিমুখ হয়েছে।
একদম মানে সেখানেও আসলে আস্থাহীনতা আসলে। তো আমরা প্রত্যাশা করবো আস্থাহীনতা দূর হবে, মার্কেট ভালো হবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় কথা বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান। দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি, বেলা 1:30 আবার ফিরে আসবো কি বিজনেস আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।